তো আপনারা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, হঠাৎ করেই লাইভে চলে এসেছি। আর আপনারা অনলাইনে থাকলে জয়েন হয়ে যান, আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্যই এসেছি। ছবি আসছে কিনা আপনারা একটু জানান তো, এখানে তো কোনো মানে পুরো ব্ল্যাক আসছে। আপনারা একটু জানান ছবিটা ক্লিয়ার আসছে কিনা। নেটওয়ার্কের প্রচুর সমস্যা, মেঘ মেঘলা আকাশ তো। আপনারা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, হঠাৎ করেই লাইভে এসেছি আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন, কমেন্ট করুন সবাই। আর বৃষ্টি হচ্ছে কি না আমাদের আমাদের এদিকটা কিন্তু মানে আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। দেবু বারিক বলছে হাই। দাদাভাই কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করুন। আপনারা প্রত্যেকেই কমেন্ট করুন আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। হঠাৎ করেই লাইভে এসেছি, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, শেয়ার করে দিন বন্ধু পরিজনের মধ্যে। আপনারা প্রত্যেকে কমেন্ট করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেবো। আপনাদের সঙ্গে আড্ডা দিতেই এসেছি আমি।
দাদাভাই যেটা বলছেন আমি অবশ্যই ফলো করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। প্রত্যেকে আপনারা কমেন্ট করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেব, আপনাদের সঙ্গে আড্ডা দেবো বলেই এসেছি। দিদিভাই তোমার ফোন নাম্বার, ফোন নাম্বার তো এইভাবে দেওয়া যায় না কখনো। বিশেষ কোনো দরকার থাকলে মেল করতে পারেন। আচ্ছা, চেষ্টা করব লং ভিডিও একটু কম শর্ট করার জন্য। তো বেশি লং হয়ে গেলেও মুশকিল, কিন্তু কি বলুন তো, এত শর্ট করেও তো দেওয়া যায় না। মানে কতটা কাট করব, একটু ভালোভাবে বোঝানোর জন্য ভিডিওটা লং হয়ে যায়। তো চেষ্টা করব আমি কিন্তু মানে শর্ট করে দেওয়ার। তো গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে।
আজকে অনেক বন্ধু জয়েন হয়েছে।
আপনারা প্রত্যেকে কমেন্ট করুন, আমার খুব ভালো লাগছে আপনাদের কমেন্ট পড়তেও ভালোবাসি, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরও দেব। আর আমাকে আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার কি মতামত, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কিন্তু আমার কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। দাদাভাই প্রথম থেকেই আমাকে সাপোর্ট করেন, অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান আর প্রত্যেকে কমেন্ট করুন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন। ধন্যবাদ দাদাভাইকে। দিদি রান্নার ভিডিও ভালো হয়, তো আপনাদের ভালো লাগে, আমার এটাই শুনতে ভালো লাগে। আপনাদের ভালো লাগলেই আমার ভালো লাগে।
কথাটা শোনা যাচ্ছে না, মানে ঘরের মধ্যে আছি আর আমার মানে ফোনটাতে একটু মানে ওয়্যারলেস মাইকটা একটু সাপোর্ট নেয় না, তো সে কারণে মানে একটু সমস্যা হচ্ছে। আপনারা প্রত্যেকে কমেন্ট করুন, আপনাদের কমেন্ট কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। মাইক আছে, একটা মাইক আছে, কিন্তু আমার ফোনটাতে একটু সাপোর্টের মানে গন্ডগোল হয় সেই কারণে। আকাশটা মেঘলা থাকার কারণে আমার কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানান। তো ওয়েদার এখানে কিন্তু খুব বাজে, নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছে গ্রামের দিকে, তো আপনারা সবই জানেন।
কথা কি শোনা যাচ্ছে না নাকি ঠিকঠাক? আচ্ছা।
অবশ্যই দাদা, সেই চেষ্টাই কিন্তু আমি আছি। আপনাদের ভালোবাসায় এতদিন কিন্তু ধৈর্য ধরে অনেক কষ্টের সঙ্গেও কিন্তু লেগে আছি। আশা রাখি আপনাদের ভালোবাসায় ঠিক আমি পারবো একদিন নিজের মানে জায়গায় পৌঁছতে। এখন ব্যাপারটা হচ্ছে এই প্ল্যাটফর্মে যত মানে ভাঁওতাবাজি, যত এইসব জিনিস কিন্তু চলছে, সততার কোনো দাম নেই, এটুকুনো আমি বুঝেছি। পাঁচ বছর কাজ করেছি তো এতদিনে বুঝেছি যে মানে কোনো সততার দাম নেই। তাও আমি সৎ মানে নিজেকে নিজের জায়গায় ঠিক রেখে সবসময় পারফেক্ট জিনিসটা আপনাদের সামনে তুলে ধরি। তো আপনারাও আমাকে এইভাবে সাপোর্ট করুন, আপনারা আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু টিকে আছি আমি এতদিন।
আর কি কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করুন আপনারা, প্রত্যেকে কমেন্ট করুন, আমার ভালো লাগে আপনাদের কমেন্ট পড়েই কিন্তু আমার বেশ ভালো লাগে। আর ছেলেটার শরীর ভালো না, আজকে তো বৃহস্পতিবার, আমাদের মুড়ি মিল বন্ধও আছে, তাই ভাবলাম একটু গল্প করতে আসি আপনাদের সঙ্গে। দাদাভাই বলছেন দিদি গেলাম, তোমার জন্য শুভকামনা। অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। দাদাভাই অনেক সাপোর্টিভ, আমাকে প্রথম থেকেই কিন্তু সাপোর্ট করেন, আর এইভাবে আমাকে ভালোবাসবেন এইটাই শুধু চাই, আর কিছু না। আপনাদের ওদিকটায় বৃষ্টি হচ্ছে কি না আমাকে কমেন্ট করুন। আমাদের এদিকে কিন্তু আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি ওয়েদারে কিন্তু একটু আলসেমি লাগে, কোনো কাজ বাজ করতেও ইচ্ছে করে না। আর ছেলের শরীর খারাপ মানে তো আমার একদমই কোনো কিছু করতে ভালো লাগে না, মনটাও ভালো থাকে না। আপনারা সবাই কেমন আছেন, আমার রেসিপিগুলো কেমন লাগে আপনারা প্রত্যেকে কমেন্ট করুন। হঠাৎ করেই লাইভে এসেছি, আপনারা তো আমাকে নীরবেই দেখে যাচ্ছেন, কয়েকজন হাতে গোনা মাত্র কমেন্ট করলেন, তো প্রত্যেকে কমেন্ট করুন, আমার ভালো লাগে।
আমি অনেকজনকেই দেখতে পাচ্ছি, অনেকজন আসছে, অনেকজন বেরিয়ে যাচ্ছে। আপনাদের সঙ্গে গল্প করার জন্যই এসেছি, আপনারা একটু কমেন্ট করুন, আমার ভালো লাগে। আর আমার রেসিপিগুলো কেমন লাগে আপনারা অতি অবশ্যই কমেন্ট করুন, আর কেমন ধরনের রেসিপি চান। যেমন বৃষ্টি হচ্ছে, খুব গরম পড়েছে আমাদের এদিকটায়, আর বাবুর শরীর খারাপের জন্য ফ্যানও ঠিকঠাক চালানো যাচ্ছে না। আর ছেলেটার শরীর ভালো নেই, আমার মনটাও ভালো নেই একদম। তো আপনাদের সঙ্গে গল্প করার জন্য এসেছি। আর বেশিক্ষণ থাকবো না, কেউই কমেন্ট করছে না, আমাকে কিন্তু সবাই নীরবেই দেখতে ভালোবাসে। তো যাই হোক, শুভরাত্রি বলে আজকের ভিডিওটি শেষ করছি। যারা পরে পরে দেখবেন আমার লাইভটা, তারা অবশ্যই কমেন্ট করবেন। আর লাইভ দেখতে চাইলে আমি সময় পেলে আসবো, আবার পরে একদিন কোনো মানে সময় পেলে।